আমরা ইমান হইল হাসাও আল্লাহ খাওয়াইবানি, আমি যদি খাবো যাই না আল্লাহ আমারে খাওয়াইতা না, আমি যদি ছয় ব্যবসা করি আল্লাহ আমারে খাওয়াইতা না, আমি যদি অবাই থাকি আমার ফুয়াইন তোরে খেয়ে খাবাইব, ফুলিন তোরে খাওয়াইব, ধারণা আয়নি না আয় না। ইটা ইমান কমজোরির আলামত। দুস্থ হল আর বুজুর্গ হল, এর লাগি আমরা আল্লাহ ফরমান ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ সময়ের কসম খইয়া খইয়ার মানুষ সব জাহান্নামী হয়ে গেলে, কিন্তু এরা জাহান্নামী হইতো না, দুজকি হইতো না, যারা নাকি আমার জাতর উপরে ঈমান ও বিশ্বাস রাখে। সুবহানাল্লাহ। ও আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ঈমান কিতা বস্তু? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে ফরমান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। যে দুনিয়ার জমিন আয়া ইখলাসের সহিত বিশ্বাসের সহিত একমাত্র আল্লাহ একজন, আল্লাহ ছাড়া আর কেউ নাই, পড়িলা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী দিয়ে ফরমান ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য দান করেন। কোন সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হইল ওয়া আমিলুস সালিহাত। খালি ঈমান আনলেও কাম হইতো না, চাইরোটা গুণ আপনি আমি লইয়া কবরও যাওয়া লাগবো। এক নম্বর ঈমান আনলাম, ঈমান আনার বাদে আমার দুই নম্বর গুণ হইতে লাগবো, আমি নেক আমল করা লাগবো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জবান তাকিয়া যে সময় শুনলাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহ তুমি তান জান্নাতি বনি যাইবা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাওয়াত লইয়া মক্কার গলিয়ে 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 যান। এই দাওয়াতের আওয়াজ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানোর মধ্যে গেল গিয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুসা উঠি গেল। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত আবু বকর আপনার আবু হুরাইর ভাই গরম, আবু হুরাইরা ভাই গরম হয়ে গেল, ধমকি দেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবার আয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে শুনলাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ, যারা ইখলাসের সহিত কলিমা পড়িব এরা জান্নাতি। আমার ভাই ওমরে আমার ধমকি দেন, আমার ভাই গরম হয়ে গেলা, বিষয় খিতা? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ওমর তুমি আমার আবু হুরাইরারে কিতার লাগিয়া ধমকি মারলায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরাইরা এখন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যারাও কলিমা পড়বো এরাও জান্নাতি। আমার শুনিয়া গুসা উঠি গেল, আমি তান ভাই গরম হয়ে গেলাম। বলে কেনে গরম হয়ে গেলায়? বলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবী গো কইয়া দিছন, ঈমান লইয়া শুধু জান্নাত যাওয়া যায় না, বরঞ্চ ঈমান আনার বাদে খাম আরো বাকি আছে।
কিতা খাম বাকি আছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ও নবী গো আল্লাহ কইছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও নবী, ঈমান আনার বাদে বন্দার খাম হইল নেক আমল করা। হোকা সুবহানাল্লাহ। ঈমান লইয়া বাড়িত বই গেলে যদি সয় বাই হল জান্নাত যাওয়া লাইতো, তাহলে নমাজ পড়ার কিয়র জরুরত আছে? এর লাগে খালি ঈমান লইয়া জান্নাত যাওয়া যায় না। আমরা বহুত মুসলমান রাউলা দেখলে বাড়ির মধ্যে বইয়া বইয়া কয় অমুক তো জমাত গিয়া নমাজি বনি গেল, নমাজ পড়ের কিন্তু তার তাকে ঈমান আমার বেশি আছে নি না নাইলা ভাইয়াই। ও আমার ভাই হল, এক নম্বর গুণের নাম হইল ঈমান, দুই নম্বর গুণের নাম হইল নেক আমাল। ও আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, নেক আমল না করিয়া খালি ঈমান লইয়া জান্নাত যাইতে পারতায় না। এক হদিসও আছে যাইতে পারবাই, কিন্তু আপনি জাহান্নামর আযাব সেকতে সেকতে আর জারতে জারতে বাদে কয়লার টুকরো হইয়া জান্নাত যাইবা, বুঝছো নি ভাই হল? এর লাগে আমরা ঈমান আনার বাদে আমরা দুই নম্বর খাম হইল নেক আমল করা। নেক আমল খারে হবে? নেক আমল হইল গিয়া আল্লাহরে রাজি রাখিয়া, আল্লাহ নবীদিরে রাজি রাখিয়া দুনিয়ার জমিনে যে কর্ম করবায় এই কর্মখান নেক আমলের লগে ওজন দেব হইব। সুবহানাল্লাহ। একবারে গাওয়ালি ভাষায় কয়েকটা মাত মাতিমু, বুঝার চেষ্টা করবা। নেক আমল আমরা মানছে খালি ভাবিয়া লইছে খালি নময় তসবি পড়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খালি মনে হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খালি মনে হয় সলাতুল তসবি পড়া, খালি মনে হয় নফল রোজা রাখা, খালি ফরজ রোজা রাখা, নমাজ পড়া, খালি ওতার নাম নি নেক আমল। খালি তার নাম নেক আমল নাই, নেক আমল তার নাম হইল গিয়া আমি দৈনন্দিন জিন্দেগিটারে অতিবাহিত করতে সময় আমার যত বস্তুর জরুরত হয়, যত কর্ম করতে হয়, এই কর্মখান করতে গিয়ে আমরা আল্লাহরে রাজি রাখিয়া করা, এই কর্মখান করতে গিয়ে আমরা নবীদের তরিকা মতে করা। দুনিয়ার জমিনের সারা কর্ম দুদিন আমার আল্লাহর সন্তুষ্টির মতে হয়ে যায়, নবীজির তরিকা মতে হয়ে যায়, সারা জিন্দেগির খাম ইবাদতের মধ্যে গণ্য হয়। খোকা সুবহানাল্লাহ। নমাজ পড়বার টাইম আছে, রোজা রাখবার টাইম আছে, যাকাত দিবার টাইম আছে, হজ করবার সময় আছে, আছে নি না নাই? খাবার টাইম আছে, ঘুমানির টাইম আছে, পেশাব পায়খানা হাজতেরও জরুরত আছে। ও মুসলমান, দুনিয়ার জমিন আমরা যা করতাম সব আমরা আল্লাহর হুকুম মতে করতাম, নবীজির তরিকা মতে করতাম। দুনিয়ার জমিনের রাস্তা হইল দুইটা, হর বস্তুর একটা নেগেটিভ একটা পজিটিভ আছে নি না নাই? একটা যদি নেগেটিভ হয় একটা পজিটিভ হইব, তখন বাল্ব জ্বলব। হলা ভাই অকল আখেরাতর আপনার দুইটা লাইন হইব। বন্দার জিন্দেগি চলতে সময় দুইটা লাইন থাকবো। একটা লাইনের নাম হইল রহমানি লাইন, আল্লাহওয়ালা লাইন, আর একটা লাইনের নাম হইল শয়তানি লাইন, আল্লাহর নাফরমানির লাইন। বন্দায় যদি আল্লাহর রহমানি লাইনে গিয়া বন্দায় প্রস্রাব পায়খানা করে, খানা দানা খায়, ফুটিয়ে ঘুমায়, বিয়া শাদী করে, ব্যবসা বাণিজ্য করে, গাড়ি চালায়, চাকরি নকরি করে, ব্যবসা বাণিজ্য করে, খেত কামারি করে, বন্দায় রহমানি লাইনে যদি করে সারা কর্ম ইবাদতর ফাল্লাত উঠানি হইব। হুকা সুবহানাল্লাহ। আর বন্দায় দুদিন রহমানি লাইন ছাড়িয়া শয়তানোর লাইনে গিয়া নমাজ পড়ে, রোজা রাখে, কোরআন পড়ে, তিলাওয়াত করে, ও মুসলমান কাল কিয়ামতর দিন এই আমল নেক আমলের ফাল্লার মধ্যে ওজন হইতো নাই, বরং বদ আমলের ফাল্লাত ওজন হইব। এর লাগি একটা লাইন হইল রহমানি, একটা হইল শয়তানি, একটা হইল আল্লাহর লাইন আর একটা হইল শয়তানোর লাইন। আমি আল্লাহর লাইনে যদি আমি ফেসাবো যাই আমার সওয়াব আছে, আমি ঘুমানিত গেলে আমার সওয়াব আছে, আমি ব্যবসা বাণিজ্যত গেলে আমার সওয়াব আছে, আমি খানি খাওয়াত গেলে সওয়াব আছে। মুসলমান হল আমরা সবথেকে দুনিয়ার জমিনের বেটাইন মানুষ সবথেকে ব্যস্ত হইল খালি রুজি খামাই করা। আমার নমাজের আমার রুজির লাগিয়ে আমি নমাজ ছাড়িয়ার, রুজির লাগিয়ে আমি রোজা ছাড়িয়ার, রুজির লাগিয়ে আমি আল্লাহর হুকুম ছাড়ি দিয়ার। ও মুসলমান, তুমি ওলা এক তরিকায় রুজি করো, রুজি করো, যে খামাই করো, খামাই করার কারণে এক এক রোজা রাখার বিনিময়ে, নমাজ পড়ার বিনিময়ে যতটুকুন সব পাইতাই আছিল অতক্ষণ সব আল্লাহ তোমারে আমার করবা দান। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা দেন খামাই করি ভাই, আমরা যে আজ আমিও বালা মসজিদও ফড়াইয়ার, মাদ্রাসাত ফড়াইয়ার, আপনারা কেউ আগরের ব্যবসা কতরা, কেউ গাড়ি চালাইতরা, কেউ খেত খতরা, নানান ধরনের খাম কাজ আছে নি। আমরা হর এক এক মেহনতের উচিরে আমরা 2-4 টাকা খামাই আর নি জনাব হল। এই খামানিটা আমরা লাগি তা নফল নিনা ফরজ দেখুন চাই হইতে পারত না। রুজি করা ফরজ ভাই, রুজি করা কিতা ফরজ ভাই, নমাজ পড়া ফরজ, রোজা রাখা কিতা ভাই ফরজ, ওলা খামাই দান্দায় যাওয়া তো ফরজ ভাই, নফল না যাবাও লাগবে। এর লাগি রুজি করার যদি যাওয়া ফরজ হয়, যদি আমি যাই না তে ফরজ তরক কই গেল না। যদি আমার লাগি রুজি করা ফরজ হইছে, আমি যদি যাই না তে ফরজ এগু কিতা হইছে, ছুটি গেছে না, এখন আমার গুণ হইব হইতো না। তে বুঝা তার রুজি করা তো যাওয়া লাগবো। খার লাগি ফরজ যখন তোরা বাঙ্গাইয়া হয়, নাহলে বাদে খাইল বেড়া লাগাই দিবা।
খালি রাইত ফুয়াইয়া হারলেও কইবা ইন তো আরো উল্টা উল্টা পাল্টা মাতিয়া গেছে। ও ধরনের মানুষের লাগি রুজি করাত যাওয়া ফরজ। যে ধরনের মানুষ যদি রুজিত না গিয়া বাড়িত থাকে, বাড়িত যদি তাকিয়া ঘুমায় কিংবা মসজিদ গিয়া বইল, আল্লাহ আল্লাহ করলো, তসবি করলো, আর হে রুজিত না যাওয়ার কারণে তার আউলাদে ফেটর বুকর যন্ত্রণায় খান দিছ, তার বুড়া মায় বুড়া বাপে বেমার আজারের ঔষধ না পাওয়ার কারণে খান দিছ। হে যদি রুজিত যাইতো তে মারে আনে ওষুধ দিতে পারলো নে, হে রুজিত যাইতো তার আউলাদরে খাওয়াইতে পারলো নে, কিন্তু হে না গিয়া বই রইছে বাড়িত, আর না যাওয়ার কারণে আউলাদে ফেটর বুকে খান্দন, মায়ে ফেটর বুকে খান্দন, বাদানে ফেটর বুকে খান্দন। ও ধরনের হরুতা মরুতারে বিবি বাল বাচ্চারে খান্দাইয়া যারা বাড়িত ফুটিয়া ঘুমায় রুজিত যায় না। এরা ভাই অকল এক এক ফরজ রে ধ্বংস করা ছাড়ার কারণে যতখান গুণা হয় অতখান তা গুণা হইব। ও ধরনের শ্রেণীর মানুষের লাগি রুজিত যাওয়া ফরজ, আর ও ধরনের মানুষের লাগিয়া ফরজে কিফায়া। যে মানুষ যদি জয় রুজি করা যায় না, চাকরিত যায় না, দান্দাত যায় না, বাড়িত বইয়া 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 যদি খায়, তার পিতৃ সম্পত্তি পাইছে কিবা বহুত টাকার মালিক, এখন 1 বছর 2 বছর 10 বছরও দুদিন বইয়া খায়, তার আউলাদর খানির কোনো অভাব হইতো নাই, মা বাবার কাপড় চোপড়ের অভাব হইতো নাই। এই ধরনের মানুষের লাগে রুজি কামাই করা ফরজ নাই, ফরজে আইন নাই। বুঝছেন নি মাত? তাহলে আমি রুজিত গেলেও সব, রুজিত যাইতাম আমার সব, খানি খাইতাম আমার সব, ঘুমাইতাম আমি সব খামাইতাম মুসলমান। এখন ঘুমানিটা খার ঘুমানির তরিকায় হইতো দেখুন চাই নবীর তরিকায়, খানিটা খার তরিকায় হইতো নবীর তরিকায়, ব্যবসা বাণিজ্য যাওয়া হইতো খার তরিকায় নবীর তরিকায়। ও আমার ভাই হল, দুনিয়ার জমিনও আমি যত কর্ম কর্ম সারা কর্ম আমার আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করলে ভাই হল দুস্থ হল আর বুজুর্গ হল এই কর্মখান আমার ইবাদতর লগে মিলানি হইব। সুবহানাল্লাহ। আইজ আমরার নবীর আখলাক আর আমরার আখলাক আসমান আর জমিন ব্যবধান। নবীদের ব্যবসায় আমরার ব্যবসায় আসমানে জমিনে ব্যবধান। নবীদের লেবাস আমার লেবাস আসমানে জমিনে ব্যবধান। নবীদের খানা খাওয়ায় আমার খানা খাওয়ায় আসমান জমিন ব্যবধান। নবীদের গুমানি আমার গুমানি আসমান জমিন ব্যবধান। ও আমার ভাই সকল দোস্ত হল আর বুজুর্গ যে কর্মটা করিয়ার এইটা আমার রহমানের লাইনে ওরনি না শয়তানের লাইনে ওরনি আমরা যাচাই করিয়ার নি মুসলমান। দুস্থ হলার বুজুর্গ হলেন লাগিয়া আমি আল্লাহর হুকুম মতে আমার দৈনন্দিন জিন্দিগিরে খাটাইতাম, আমার নবীজির তরিকা মতে আমার জিন্দিগি খাটাইতাম। আমি যা করতাম দুনিয়ার জমিন সব আমি আল্লাহর হুকুম মতে করতাম, নবীর তরিকা মতে করতাম খন ইনশাআল্লাহ। ও আমার ভাই হুনো যুবক হল হুনো, তোমার তার স্পেশাল একটা কথা, আমার নবীদের যে ডিজাইনটারে তুমি তান পছন্দ করি লাইবাই, নবীদের যে আখলাকটারে তুমি তান পছন্দ করি লাইবা, এটা একটা সুন্নত রূপে আমল হয়ে যাইব। আর আমরা নবী দিয়ে ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যারা নাকি নবীর এক সুন্নত রে প্যার করে, মহব্বত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে তারারে মায়া এবং মহব্বত খান করন। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন, যারা নাকি আমার এক একটা সুন্নতের উপরে আমল করিলায়, আমল করিলায়, আমার নবী দিয়ে দুইটা আঙ্গুল এক লগে মিলাইয়া ফরমায়, জান্নাতের মধ্যে আমার সুন্নতের উপরে আমল করনেওয়ালা আমি নবী, দুইটা আঙ্গুল মিলাইলে দেলা ফাঁক থাকে না, আমি আমার উম্মতের মধ্যে জান্নাতওয়ালা মিলিত ভাবে থাকবো, ফাঁক থাকতো না। সুবহানাল্লাহ। যারা নাকি সুন্নতের উপরে আমল করেন, এরা নবীর লগর জান্নাতি বনি যান। ও যুবক সকল রে, আইজ আমরা নবীদের সুন্নত রে বালা ফাইয়ার না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিন মুআল্লিম বানাইয়া ফাটাইলা। আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আসেন, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আসেন, বাসান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আসেন, হযরত উবাইদুল্লাহ সিংহের আপনার উস্তাদ আসেন, আবুল কালাম আজাদ মৌলানা আবুল কাজাদ সাহেবের উস্তাদ আসেন। এক ওলির আরেক উস্তাদ, আরেক ওলির আরেক উস্তাদ, ওলা সিলসিলা হয়ে গেছে। দুনিয়ার জমিন কৌসাই আমরা নবীদের কোন উস্তাদে পড়াইছেন মুসলমান, তান কোন উস্তাদ আসেনি। আল্লাহ রব্বুল আলামিনে মায়া নবীদের মুআল্লিম বানাইয়া দুনিয়ার জমিনও ফাটায়। নবী দিয়ে ফরমায়, না বুইস্তু মুআল্লিম, আমি মুআল্লিম হিসাবে দুনিয়ার জমিনও আইছি। দুনিয়ার জমিনও আমার নবীর কেউ শিক্ষক নাই। ও নবী দি ওলা এক শিক্ষক আইলা, ওলা এক শিক্ষক আইলা, আমার জিন্দেগি আরম্ভ নিত্যা গেলে মৃত্যু পর্যন্ত দুনিয়ার জমিন আমার করণীয় সব বস্তু সম্পর্কে আমার নবী দিয়ে শিক্ষা দিয়া গেছেন না গেছেন না রে ভাইয়া? আমার নবী দিয়ে ফরমাইন তোমার চুল গেছিন কিলা রাখতায়, আমার নবী দিয়ে ফরমাইন তোমার চুল গেছিন কিলা কাটিতায়। ও খাটার নিয়ম নীতি গেছিন আমরা নবী দিয়ে বিস্তারিত হইয়া গেছেন না মুসলমান হল। আল্লাহর নবীজির হদিস করলে দেখা যায় নবী দিয়ে তিন তরিকায় চুল রাখছেন। ও তিন তরিকায় যদি তুমি তাই চুল রাখো তাহলে সুন্নতের উপরে আমল হইব, তুমি নবীর লগে জান্নাত যাইবাই। হোকা সুবহানাল্লাহ। আইজ আমরাও নবীর তরিকা ছাড়িয়া কোন তরিকা চুল গেছিন রাখিয়া দে যুবক সকল খান খুলিয়া শুনিও। নবীর তরিকা কিতা জাননি? খান খাদ আর সোনার অতখান পর্যন্ত ও তিন তরিকায় আপনি আল্লাহ নবী অবাই চুল বাটি না করিয়া অক্সিন আশ্রিয়ে নিয়া খরে দি নিয়া ও খান্দর বরাবর একার সমান করিয়া তুড়া মাঝামাঝি এর তুড়া সমান তোলে। ও তিন তরিকা হইল নবীজি লম্বা রাখার তরিকা। আর আরেকটা হইল গিয়া ও সাইটে যতখান লম্বা ও সাইটে অতখান লম্বা হইতো, ডাইনে সাইটে ডাইনে বামে খরে দিয়ে অতখান লম্বা, আগে দিয়ে অতখান লম্বা, মাঝখানে অতখান লম্বা। আজকাল সেলুনও মেশিন আছে 3 2 4 আছে না নিখন যায় লাগাইলে হুবহু সমান হইয়া খাটে। বস তুমি এইটা খাটো, এইটাও এক সুন্নতর হয়ে আমল হয়ে যাব গিয়া। আইজ আমরা এই সাইডটা কাটিং ছাড়িয়া সাইডটা ডিজাইন ছাড়িয়া আমরা মুসলমান হলে কোন ডিজাইনটা আপনারা বা হল আপনারা দেখো কাছাই এটা নবীর তরিকাত ফলের নি, নবীর তরিকাত ফলের নি। তো চুল খাটাটাও তুমি বিগড়াইয়া খটা নবীর তরিকাত মিলেন না। আচরিত খারবার আমরা ফুয়াইনতে আজকাল চুল রাখেন, ই সাইড নাই, ই সাইড নাই, খর নাই, অন্য মাঝখানো লম্বা করে কতক্ষণ রাখলা, ও তো বাদ লাগে, তো খারাপ লাগে, হ্যাঁ দেখতে সময় গিন না লাগে। দুস্থ কলার বুজুর্গ ভাই রে দুনিয়ার জমিন বালা করি চাইও আল্লাহ যে নয়ন দিছ, আলাম নাজআল্লাহু আইনাইন, আল্লাহ আমরা রে দুইটা দুইটা চোখ দান করছেন। আল্লাহ পাকে কইন ও বন্দা হল রে, আমি আল্লাহ তোরে চোখ দিলাম, ও চোখ দিয়া তুই তাকাইয়া দেখ, আর আমি কই আর তুমি তাই নয়ন দিয়া দেখিও দুনিয়ার জমিন যত বালা বালা মানুষ আসলা, দুনিয়ার জমিন যত আকাবির হল আসলা, উলামায়ে হযরত হল আসলা, এই দুনিয়ার জমিনও নাই কোন এজন বালা আলিম রসুল তোমার ডিজাইনর লাখান বনে নি রে মুসলমান। দুনিয়ার জমিন যত বড় বড় আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, তাই চুল কাটার ডিজাইন আর তোমার চুল কাটার ডিজাইন গিয়ে দেখিও। তৈবুর রহমান সাহেবর চুল কাটার ডিজাইন আর আপনার চুল কাটার ডিজাইনে গিয়া দেখিও। রাগিবি সাহেবর চুল রাখার নমুনা আর আপনার চুল রাখার নমুনা গিয়া তোরা দেখিও। হায় রে হায়, ও এলাকার যত ভালো মানুষ আছেন, আলিম উলামা আছেন, স্যার মাস্টার সাহেব হল আছেন, আমির সাহেব হল আছেন, ইটা বাধ্যকা কিছু বড় বড় মন্ত্রী হলর ভাই সবকানা। আজ আমরা প্রধানমন্ত্রী যিনি আসেন, আমরা মুখ্যমন্ত্রী যিনি আসেন, কিবা তো আমরা রকিবুল মিনিস্টার আসেন, আর তারার মাথার চুল গেছে সাইয়া দক্কা। দুনিয়ার কোনো মানি গুণী সম্মানী মানুষে।